যে কথাগুলো নরেন্দ্র মোদী বলেছে, অমিত শাহ বলেছে, আজকে দশ বছরে সম্পূর্ণভাবে জিরো আছে। আর আমাদের বাংলার নেত্রী যে কথাগুলো বলে বাংলাতে মানুষের জন্য, সেটা দশ দিন দশ মাসের পরেও সে বাংলার মানুষ তারা কিন্তু পায়। এই ভারতবর্ষের বুকে আচ্ছা দিনের স্বপ্ন দেখেছিল নরেন্দ্র মোদী, পনেরো লক্ষ টাকা বলেছিল, দু কোটি বেকার যুবক যুবতীকে চাকরির কথা ঘোষণা করেছিল, এ ধরনের হাজার হাজার কথা তুলে ধরেছিল, কিন্তু আদতে আপনারা পেয়েছেন? আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই বাংলাতে বারো বছর অতিক্রম করতে যাচ্ছেন, তিনি যে প্রতিশোধ দিয়েছিলেন, এক টাকা হোক দু টাকা হোক যাই পারেন যেটা বলছেন সেটা কিন্তু দিয়েছেন। তারপরে আগামী দশ তারিখ ব্রিগেডে গণ যে গর্জনের সভা ডাক দেওয়া হয়েছে তার তাৎপর্য আছে। বাংলার মানুষ আজকে বঞ্চিত। কেন বঞ্চিত? আজকে একশো দিনের টাকা, ইন্দিরা আবাস, বাংলার অধিকার কেন কেন্দ্র সরকার আজকে আটক করে রাখবে? কেন্দ্র সরকার কেন হকের টাকা আজকে আটক করে রাখবে? সেই প্রশ্নটা ব্রিগেড থেকে দেওয়া হবে। রাজনীতি মোকাবিলা হবে, কিন্তু বাংলার মানুষ কখনো দিল্লির কাছে মাথা নত করবে না, কারণ আমরা সেটা বিশ্বাসী। আজকে যেভাবে সিবিআই দিয়ে আজকে রাজনীতি করা হচ্ছে, আজকে বাংলার নেতা নেত্রীদেরকে প্রত্যেকে ইডি আর সিবিআই দিয়ে ভয় করানো হচ্ছে। এই দুদিনের কথা আপনারা জানুন যে তাপস রায় তৃণমূল থেকে বিজেপিতে গেলেন, তার আগে ইডি তাদের বাড়িতে হানা করেছে সিবিআই। ভাই কিসের জ্বালাতে? না তার কাছে টাকা আছে। আজকে প্রমাণ মিলল? তিনি যদি আজকে এত দুর্নীতি করে থাকেন তাহলে ভাই আপনারা তাকে কেন বিজেপিতে নিলেন? প্রশ্নটা সেই জায়গায়, ইডি আর সিবিআই দিয়ে ধমকান আর বিজেপিতে তাকে পালিশ করুন। আজকে সেটা বাংলার মাটিতে হচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আজকে কেন আজকে তাপস রায় কত টাকা চোর করেছে, তার কত টাকা আছে, কেন আজকে সিবিআই আজকে প্রমাণ দিতে পারলো না? তার আগে তাকে কিসের চালায় আজকে বিজেপিতে যোগদান করালো? আর তিনি যদি চোরই করে থাকেন তাহলে কেন তার নোটিশগুলো কেন জারি করা হলো না? আজকে সেই জায়গা থেকে বাংলার মানুষকে বুঝতে হবে, আজকে জনগণ দিয়ে আজকে বাংলাতে রাজনীতিতে তারা ব্যর্থ হয়েছে। আজকে সিবিআই ইডি দিয়ে বাংলার মানুষকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই বাংলাতে বিজেপি কোনোদিন আসতে পারবে না, এটা বেলপাহাড়িতে আমি বলে দিয়ে যাচ্ছি। রাজনীতি আমরা অনেক দেখেছি, ইতিহাস পাতাতে রাজনীতি দেখেছি, শুনেছি, কিন্তু গণতন্ত্রের কালো আখ্যা দিন এই বিজেপি পার্টির মতন আজকে সারা ভারতবর্ষে একটাও ন্যাক্কারজনক পার্টি নয়।
আজকে সংবিধানে আজকে পাশ করা হয়েছে একশো দিনের কাজের জন্য। কাদের জন্য? গরিব মানুষের জন্য। যে মানুষ চাকরি পায়নি, যে মানুষ গরিব মানুষ যে কাজ করে, তার পনেরো দিনের মধ্যে সে এনার্জি স্কিমের টাকা দিতে হয়। তার বাপের টাকা, আজকে বাংলা জনগণের টাকা, আজকে সেই টাকাটাকে আটক করা হয়েছে। আজকে কোনো প্রমাণ দিতে পারছে না। আজকে কেন্দ্রের এজেন্সি দিয়ে বারে বারে আজকে বাংলাতে তদন্ত করা হচ্ছে কারা ঘর পাবে। তেত্রিশ লক্ষ মানুষের মধ্যে এগারো লক্ষ মানুষের ঘর পাওয়ার জন্য তারা রিপোর্ট দিয়েছে। আজকে সেই এগারো লক্ষ মানুষ আজকে বাংলাতে টাকা পাচ্ছে না। কেন পাচ্ছে না? একটা কারণে, যে বাংলার গরিব মানুষদেরকে টাকা দেওয়া হবে না। এখানে একটা ষড়যন্ত্র চলছে। তাই বাংলার মানুষ আজকে আপনাদেরকে বুঝতে হবে, আজকে তৃণমূল কংগ্রেস যে কথাগুলো বলেছে, যে কথাগুলো মানুষকে দিয়েছেন, আজকে সম্পূর্ণভাবে সেটা পূরণ করতে পেরেছে। আর কেন্দ্র সরকার বাংলাতে এসে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে কথাগুলো আজকে বলেছে, তারা আপনারা একটা মিলে করে দেখুন, কোনোটাই কিন্তু আজকে মিল নয়। যিনি বলেছিলেন আমি চা বালা, আজকে চা বালা সেই পোশাকটা দেখুন। যিনি বলেছিলেন আমি চৌকিদার, সেই চৌকিদার কাণ্ডটা আপনারা দেখুন, যারা হাজার হাজার কোটি টাকা এই ভারতবর্ষ থেকে লুট করে গেছে, বিজয় মালিয়ার মতন লোক, ললিত মোদীর মতন লোক, তারা কিন্তু আজকে বিদেশে পালিয়ে গেছে।